পুকুর ভরাট করার বিরুদ্ধে আজকে নয়, একাধিকবার বারণ করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু কোথায় কি? তার হুঁশিয়ারিকে পাত্তা না দিয়েই চলছে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। মুখ্যমন্ত্রী যখন বারবার সরকারি জায়গা দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলছেন প্রশাসনিক আধিকারিকদের, ঠিক তখনই তার হুঁশিয়ারিকে কোনো তোয়াক্কা না দিয়েই সরকারি জায়গা দখল করে চলছে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। কখনো রাতের অন্ধকারে, আবার কখনো দিনের আলোতে সরকারি জায়গা দখল করা হচ্ছে, আর তারপর সেটি বিক্রি করা হচ্ছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। উল্লেখ্য, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণশাইল কাটানের ধার এলাকায় অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ চলছিল, আর সেই অবৈধ বিল্ডিং নির্মাণের কাজের খবর জানাজানি হতেই নড়ে চড়ে বসলেন প্রশাসন। তৎপরতার সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হন জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল। জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসি পলাশ পালের অভিযানেই আপাতত বন্ধ হলো অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসির প্রশংসায় এলাকার সাধারণ মানুষ।
এই অবৈধ কাজের সাথে জড়িত বা কারাই বা এই কাজ করছে, সেই বিষয় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসি। আর রীতিমতো তিনি দাঁড়িয়ে থেকে সেই পকেটগুলি বন্ধ করাচ্ছেন। এই মাঠের যেন অস্তিত্ব থাকে, এই মাঠটিকে আবারও যেন পুনরায় বিভিন্ন দূর দূরান্ত থেকে যেমন ছেলেরা খেলতে আসে, যুবকরা খেলতে আসে, ফুটবল থেকে ক্রিকেট, তারা প্রত্যেকেই যেন এই মাঠটিকে মাঠ হিসেবে পায়, সেই প্রচেষ্টাই চলছে জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির।
গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ এন্টারপ্রাইজ। PVC panel, WPC panel, wall panel, ceiling panel, UV marble sheet, adhesive artificial grass ও অ্যাসেসরিজ পাওয়া যায়। নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ার প্রুফ, টেকসই, পরিবেশ বান্ধব, সহজেই পরিষ্কার করা যায়, 100% ঘর শীতল রাখে, ওয়াটার প্রুফ। আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে। ঠিকানা জঙ্গিপুর, বাবুবাজার, বিলাত মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9749462616 অথবা 9153134294। মাত্র 50,000 টাকায় মুর্শিদাবাদের যে কোনো প্রান্তে ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং জঙ্গিপুর শহরের শরীফ এন্টারপ্রাইজে খুচরো এবং পাইকারি ক্রয় করার সুবিধা থাকছে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন, আপনার পছন্দের ঘরকে সুসজ্জায় সজ্জিত করুন।